কি হে ভায়া, এবার ফসল কেমন হলো? আর ফসল, গেল বছর চাষ করেছিলাম গাজর, ফসল ভালো হলেও দাম না পাওয়ায় লোকসান গুনতে হলো। এবার তাই টমেটো লাগিয়েছি, দেখি কি হয়। হুম, এবার তো প্রায় সকলেই তাহলে টমেটো চাষ করছে দেখছি। তা কি বলছো, দাম ভালো পাবে তো? ওটাই তো সমস্যা ভায়া, সবাই একই ফসল চাষ করায় প্রয়োজনের অতিরিক্ত ফসল হয়, কিন্তু দাম পাওয়া যায় না। দেখি কপালে কি আছে। এই টমেটো নিয়ে যান গো, টমেটো একদম তাজা পাকা টুসটুসে টমেটো আছে গো। এই টমেটো নিয়ে যান গো, টমেটো। না, সকাল থেকে একটাও টমেটো বিক্রি হলো না। বাজারে চারিদিকে শুধু টমেটো আর টমেটো, কি যে হবে কে জানে। এই টমেটো নিয়ে যান গো, টমেটো, ভালো পাকা টমেটো আছে গো, টমেটো নিয়ে যান গো, টমেটো। ওই গোল ভাই, টমেটো লাগবে নাকি গো? দেই না এক কেজি টমেটো, একদম তাজা, আজকেই গাছ থেকে তুলে এনেছি।
না ভাই, টমেটো খেতি খেতি পেটে তো চড়া পড়ে গেছে বুঝলে। মাঠে ঘাটে গড়াগড়ি করতেছে, গরু ছাগলেও মুখে তুলতেছে না, আর তুমি এই এসো টমেটো বিক্রি করতে? হ্যাঁ,
নাও না ভাই, তুমি না হয় ওই অর্ধেক দামে দিও।
ভারী যন্ত্রণা হইলে তো দেখতেছি। হ্যাঁ, না না বাপু, আমারও সব টমেট ফমেট লাগবে না, যত সব।
এ কি, কোথাও তো কিছুই দেখা যাচ্ছে না, তাহলে এই বিড়াল ডাকছে কোথা থেকে? আরে ওটা কি ওখানে? আহারে, দেখেছো দেখেছো বিড়ালটা কত বড় একটা ডালের নিচে চাপা পড়ে আছে। আহারে, যাই দেখি তো। এ কি, এ কি, বিড়ালটা কোথায় উধাও হয়ে গেল? কোথায় উধাও হয়ে গেল বিড়ালটা? ভয় নেই, তোমার কোনো ভয় নেই। আমি হলাম ব্রহ্মদৈত্য, ভূতেদের সর্দার। তুমি আমার ছেলের প্রাণ বাঁচিয়েছ। তুমি যে বিড়ালকে বাঁচিয়েছ সে ছিল বাস্তবে আমার ছেলে। বিড়াল বেশ ধারণ করে এখানে খেলছিল। বলো বলো, তোমার কি চাই বলো? সোনা দানা, টাকা পয়সা, গাড়ি বাড়ি যা চাও তাই পাবে। বলো, নিঃসংকোচে বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কিছু চাই না, কিচ্ছু চাই না আমার, আমায় শুধু বাড়ি যেতে দিন। তা হয় না মিচকে, তুমি আমার উপকার করেছ, আর এমনিতেও আমি হলাম ব্রহ্মদৈত্য। আমার দর্শন যদি কেউ পায় তবে তার উপহার অথবা আশীর্বাদ স্বরূপ কিছু প্রাপ্তি অবশ্যই ঘটে। চেয়ে নাও, তোমার মনের যা বাঞ্ছা চেয়ে নাও। অপরাধ নেবেন না প্রভু, আমার জায়গায় যে কেউ থাকলেই এমনটা করত। আমার কিচ্ছু লাগবে না প্রভু, আমায় শুধু যেতে দিন। আমি অতি প্রসন্ন হয়েছি মিসকে, তুমি অত্যন্ত সরল সহজ আর উদারতা পরায়ণ। এই নাও, এই নাও, এই মরিচ গাছটা নিয়ে যাও।
এটাকে বাড়ির উত্তর পাশে যত্ন করে রুয়ে দিও। আর হ্যাঁ, কখনো এটার অবহেলা করো না। এটা থেকে তোমার দুঃখ দুর্দশা সব চিরদিনের মতো চলে যাবে। যাও, এখন বাড়ি যাও।
এ কি, তোমার এ অবস্থা কেন? খালি হাতে এলে যে? টমেটো সব বিক্রি হয়ে গেছে বুঝি?
আর বিক্রি, বাজারে যা অবস্থা, একটাও টমেটো বিক্রি হয়নি গো।
হ্যাঁ, বিক্রি হয়নি? বলি বিক্রি যখন হয়নি তখন টমেটো সহ ঝাঁকিটাও কি দান দক্ষিণা করে এসেছো? হ্যাঁ, হায় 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 হায়, কপাল, সবই আমার কপাল। বাবা যে কি দেখে আমায় তোমার সাথে বিয়ে দিয়েছিল কে জানে। সত্যি করে বলো কি করেছো? বলি আর একটা বিয়ে করনি তো? বুঝেছি বুঝেছি, নিঘাত অন্য কোথাও তোমার চক্কর চলছে। ও বাবা গো, এ তুমি আমায় কার হাতে দিয়ে গেলে গো?
এই স্যুপ স্যুপ স্যুপ, একদম স্যুপ। উফ, জ্বালিয়ে খেলে। বলি তুমি কি কম আছো? হ্যাঁ, যে আর একটা পেতনি জোটাবো। বলি আমার ঘাড়ে কটা মাথা? হ্যাঁ,
কি তুমি আমায় পেতনি বললে? হ্যাঁ ভগবান, যাব যাব, আজকেই বাপের বাড়ি চলে যাব।
আরে ধুর, রাগ করছো কেন? তুমি তো আমার লক্ষ্মী বউ, সোনা বউ। এখন কান্নাটা থামিয়ে কি হয়েছে তাই শোনো।
হ্যাঁ বলো কি? কই দেখি দেখি। হেব্বি কিপটে ভূত তো, দিল তো দিল একটা মরিচ গাছ। বলি তোমায় যখন বলল তোমার যা খুশি চেয়ে নাও, তখন তুমি কি ঘুমিয়েছিলে? হ্যাঁ, সোনা দানা কিছু চাইলেই পারতে।
আহা, চাইলেই পারতে। আমার তখন ভয়ে পেশাব হওয়ার জোগাড়। আর এমনিতেও অতি লোভ ভালো নয়, বুঝলে?
তা যা বলেছ। তা এখন তাহলে গাছটা নিয়ে কি করবে?
কি আর করব, ব্রহ্মদত্তের কথা মতো ওই ও ওই ওই উত্তর পোতায় ওখানে রুইয়ে দেব, তারপর দেখি কি হয়।
আচ্ছা বাবা, তুমি যা ভালো বোঝো তাই করো। গাছটা রুইয়ে তাহলে হাত মুখ ধুয়ে এসো, আমি তোমায় খেতে দিই।
ও, আরে এত আলো কিসের? কি ওটা? আরে আরে এ কি, এ কি? কই গো, কই গো, কোথায় গেলে, কোথায় গেলে? দেখে যাও, দেখে যাও, সোনা সোনা সোনা।
ওরে সোনা, কত সোনা!
শুনলাম মিচকে নাকি সোনার মরিচ গাছ পেয়েছে, কথা কি সত্যি নাকি মামা?
বলিস কি রে? হুম, তাই তো বলি, মিসকে এত হন্তদন্ত হয়ে চুপি চুপি শ্যাকড়ার দোকানের দিকে যাচ্ছে কেন?
তাহলে আর বলছি কি গো, আমার বউ তো আজ গিয়েছিল মিসকের বউয়ের কাছে আমার ধারের টাকাটা নিতে, তখন তো নিজের চোখে দেখে এসেছে।
বলো কি ভায়া, তা কিভাবে কি পেল কিছু জানা গেছে কি?
মিচকের বউ বলছিল ও নাকি বাজার থেকে ফিরছিল।
ও, এই ব্যাপার, বিষয়টা একটু খতিয়ে দেখতে হচ্ছে। আজ তাহলে উঠি ভায়া, বুঝলে, বাড়ি অনেক কাজ পড়ে আছে। হাঁটতে হাঁটতে তো অনেকটা পথই চলে এলাম, কিন্তু কোনো বিড়ালের দেখা তো পেলাম না। তাহলে কি এসব গুজব? না, যাই আর একটুখানি এগিয়ে দেখি। আরে কোথাও একটা বিড়াল ডাকছে না, কিন্তু কোথাও তো কিছু দেখা যাচ্ছে না। আরে ওই তো একটা বিড়াল জলে পড়ে হাবুডুবু খাচ্ছে মনে হচ্ছে।
যাক বাবা, বিড়াল বাঁচানো শেষ, এখন শুধু ব্রহ্মদৈত্যের অপেক্ষা। ওহ, আমার তো আর তর সইছে না। ওই বেটা মিচকে বলদের ঘরের বলদ, বেটা চাইলো তো চাইলো একটা মরিচ গাছ। হ্যাঁ, এবার আমি চাইবো একটা কুমড়ো গাছ। ওহ, ইয়া বড় বড় সোনার কুমড়ো। যাই, ওই গাছটার নিচে বসে অপেক্ষা করি গে যাই। না, ব্রহ্মদৈত্য এখনো আসছে না কেন? হ্যাঁ, এটা কি হলো? ওরে হারামজাদা, পটি করার জায়গা পেলি নে, আমার মাথাতেই পটি করতে হলো। দাঁড়া দাঁড়া, দেখাচ্ছি মজা।
কে কে কার এত বড় সাহস যে আমার পুত্রের প্রাণ নিল?
হুজুর, আমি আমি হুজুর আমি। কিন্তু আমি তো আপনার ছেলে, মানে যে বিড়াল বেশে জলে ডুবে যাচ্ছিল তাকে বাঁচিয়েছি হুজুর। আমি তো আপনার ছেলেকে মারিনি। দিন আমায় এখন খুশি হয়ে একটা সোনার কুমড়ো গাছ দিন হুজুর।
হা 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 হা। লোভী মূর্খ, মূর্খ তুই। তুই যে বিড়ালকে বাঁচিয়েছিস সে ছিল এক সাধারণ বিড়াল, আর যে পাখিকে তুই মেরেছিস সে ছিল প্রকৃতপক্ষে আমার ছেলে। আজ তোর মৃত্যুও হবে আমারই হাতে।
হ্যাঁ, এই কেলো করেছে। ওরে বাবা রে বাবা, পালাই পালাই পালাই।